স্রোত ও জীবন, অক্ষয় কুমার নায়েক। জীবন যেন হয় ওই নদীর স্রোতের মতো বয়, আবার স্রোতের ঘাত প্রতিঘাতে অনেক অভিজ্ঞতা সঞ্চিত রয়। জীবনে উত্থান পতন আসুক যতই, জীবন যেন কতকটা ওই স্রোতের মতোই। আপন বেগে ঢেউ খেলে যায়, বাধা বিপত্তি কাটিয়ে উঠে পূর্ণ সবেগে বয় হয়। এমনি করেই তো জীবনে শোক দুঃখ কাটিয়ে উঠতে হয়, জীবনের সঞ্চিত অভিজ্ঞতা নিয়ে নতুন করে পথ চলা শুরু করতে হয়। যুগে যুগে যুগান্তরে মানবের বাহির ও অন্তরে কত কি যে পরিবর্তিত হয়। যা এক সময় ছিল কল্পনার অতীত, তা এখন পলকে পলকে পরিলক্ষিত ততোধিক। তাও তো সময় সমুদ্র আপন বেগে বয় হায়, প্রতিকূলতার মধ্যে দিয়ে অনেক কিছু বুঝিয়ে যায়। তবে জীবনের ওই সঞ্চিত অভিজ্ঞতা দিয়ে নিজেদের নতুন রূপে মেলে ধরা যায়।
নমস্কার বন্ধুরা, আমি অক্ষয়। আমি সঙ্গীত চর্চা ও সাহিত্য চর্চা করতে খুব ভালোবাসি। তো যা আপনারা শুনলেন আমার লেখা এই কবিতাটি স্রোত ও জীবন, যা আমি আপনাদেরকে আবৃত্তি করে শোনালাম। তো এই কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে আমি একটু আলোচনা করব আপনাদের সঙ্গে। তো স্রোত ও জীবন, আমার লেখা এই কবিতাটিতে আমি নদীর স্রোতের সাথে সাধারণ মানুষের জীবনযাত্রাকে তুলনা করেছি। যেমন ধরুন, নদীর স্রোত বইতে বইতে যখন পাথর বা শিলায় বাধাপ্রাপ্ত হয়েই বা হওয়ার পরও অতিক্রম করে যাচ্ছে, হয়ে কিন্তু থেমে যাচ্ছে না, অতিক্রম করে যাচ্ছে, ঠিক সেরকমই মানুষের জীবনে যখন বাধা বা বিঘ্ন আসে তখন মানুষকে থেমে গেলে চলবে না, সেই বাধা বা বিঘ্নকে জয় করতে হবে বা অতিক্রম করে এগিয়ে চলতে হবে। আমি এটাই আমার কবিতাটিতে বোঝাতে চেয়েছি এবং এর মাধ্যমে আপনাদের একটা অভিজ্ঞতা সঞ্চয় হবে। যেমন ধরুন, আপনি প্রথমবার কোনো বাধা বা বিপত্তিতে পড়লেন, ঠিক আপনাকে সেই বিপত্তি থেকে বেরোতে যে যতটা পরিমাণ সময় লাগলো, পরবর্তীকালে আপনি যখন সেই একই রকম বাধা বা বিপত্তিতে পড়বেন ঠিক ততটা সময় আপনার লাগবে না সেই বাধাটাকে অতিক্রম করতে। তো আস্তে আস্তে কী হচ্ছে, আমাদের অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে, আমরা অভিজ্ঞ হয়ে উঠছি। ঠিক সেরকমই নদীর স্রোত যেমন কোনো পাথর বা শিলায় আঘাতপ্রাপ্ত হওয়ার পর থেমে থাকে না, সেটাকে অতিক্রম করে ঢেউ খেলে যায়, এগিয়ে যায়, ঠিক সেরকমই আমাদের জীবনে যত বাধা বা বিঘ্নই আসুক না কেন, আমাদেরকেও সেই বাধা বা বিঘ্নকে জয় করে এগিয়ে চলতে হবে। আরেকটি বিষয় আমি আলোচনা করব, আমার কবিতাটার মধ্যে আমি অবশ্যই বলেছি যে একটা কালে বা একটা সময়ে মানুষের মধ্যে মানসিকতা থাকতো, মানুষের মধ্যে নীতিবোধ, কর্মবোধ, আদর্শ ইত্যাদি থাকতো। এখন তো মিথ্যাচার বেড়ে গেছে, অমানবিকতা বেড়ে গেছে, মনুষ্যত্বহীন মানুষ হয়েই গেছে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে। সেটা আমাদের জীবনে চলার পথে আমরা বারংবার প্রবঞ্চিত হচ্ছি এবং ইন্টেনশনালি মানুষ মানুষকে ঠকাচ্ছে। যাই হোক, তো ইত্যাদি বিষয় যা একটা সময় ভাবনার বাইরে ছিল, মানুষ কখনো ভাবেনি যে মানুষ একটা সময় পর এতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে, মানুষের মানসিকতা একদম নেই বলতে গেলে, এরকম অবস্থায় চলে আসতে পারে, যা একটা সময় মানে চিন্তাভাবনার বাইরে ছিল। তা এখন আমরা চোখের পলকে পলকে তা দেখতে পাচ্ছি যে মানুষের বাইরে একরকম রূপ, ভেতরে আর একরকম রূপ। তো যাই হোক, তো এগুলো নিয়ে তো কিছু করার নেই, নিজেদেরকে সাবধানে চলতে হবে। এবং মানুষ এই যে ঠকতে ঠকতে জীবনযাত্রাপথে ঠকতে ঠকতে এই যে মানুষের একটা অভিজ্ঞতার সঞ্চয় হচ্ছে, এই সঞ্চিত অভিজ্ঞতা নিয়ে মানুষকে তাদের নিজের জীবনকে সুন্দর করে তুলতে হবে, নতুন করে মেলে ধরতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা আমার কবিতা আবৃত্তিটি শোনার জন্য, এবং আপনাদের যদি ভালো লাগে, আপনারা যদি পাশে থাকেন, তাহলে আমি আমার আরও অনেক কবিতা আপনাদেরকে এভাবেই শোনাবো। তো ভালো থাকবেন সবাই, নমস্কার।